হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, ডিগ্রি কলেজের রেজাল্ট নিয়ে রাস্তা অবরোধ চলছে, ঠিক আছে? তো প্রতিনিধির মধ্যে এই বিষয়টাকে নিয়ে কী বলেছে তোমাদের রেজাল্ট নিয়ে বা তোমাদের পরীক্ষা নিয়ে বিস্তারিত আমরা দেখে নেব। তো প্রথমে বলেছে, পাশ করাতে ফের ছাত্রদের অবরোধ। বলেছে, প্রথম সেমিস্টারের অকৃতকার্য সকল ছাত্রছাত্রীদের পাশ করে দেওয়ার দাবিতে অবরোধ সংগঠিত করে বিক্ষোভ দেখালো পড়ুয়ারা। আচমকা পড়ুয়াদের অবরোধের জেরে আটকে পড়ে যানবাহন, ব্যাহত হয় স্বাভাবিক জীবনযাত্রা। ঘটনা বৃহস্পতিবার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে, অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির সামনে এমবিবি কলেজের স্টুডেন্টস এবং বিবিএমসি স্টুডেন্টস, ঠিক আছে, বিবিএম কলেজের স্টুডেন্টস এবং এমবিবি কলেজের স্টুডেন্টস মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয় অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির সামনে রাস্তা অবরোধ করে অবশেষে চাপে পড়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের সঙ্গে আলোচনায় বসে এবং সিদ্ধান্তক্রমে অবরোধ তুলে নেয়। ফের স্বাভাবিক হয় জনজীবন। অবরোধকারীরা জানায়, মহারাজা বীর বিক্রম ও বীর বিক্রম মহাবিদ্যালয়ের প্রথম সেমিস্টারের প্রায় 80% ছাত্রছাত্রী অকৃতকার্য হয়। প্রথম সেমিস্টার অকৃতকার্য পড়ুয়াদের পাশ করে দিয়ে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সুযোগ করে দেওয়া। আগামী 19 সেপ্টেম্বর পরীক্ষা, এর মধ্যে ফলাফল প্রকাশ করেছে এমবিবি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের সেই দাবি না মানায় বুধবার ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। অর্থাৎ ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে যে রাস্তা অবরোধ হয়েছিল, সেটার কথা এখানে বলেছে। আচমকা অবরোধের জেরে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে যায় আমতলী থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রস্তাবে সন্তুষ্ট না হওয়ার ফের বৃহস্পতিবার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের সামনে অবরোধ সংঘটিত হয়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কলেজটিলা ফাঁড়ির পুলিশ। পুলিশ শত চেষ্টা করেও অবরোধ মুক্ত করতে পারেনি। অবরোধকারীরা উপাচার্যের সঙ্গে দেখা করতে চেয়ে ব্যর্থ হয়। অবশেষে মহাবিদ্যালয় কর্তৃপক্ষ প্রতিশ্রুতিতে অবরোধ তুলে নেওয়ার ফের স্বাভাবিক হয় জীবন। অর্থাৎ ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলো স্টুডেন্ট ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে রাস্তা অবরোধ করেছে এবং এমবিবি ইউনিভার্সিটি অর্থাৎ মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির অধীনে যে দুইটা কলেজ আছে, এমবিবি কলেজ এবং বিবিএম কলেজ, এই দুই কলেজের স্টুডেন্ট এমবিবি কলেজের সামনে রাস্তা অবরোধ করে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার দাবি, ঠিক আছে? অর্থাৎ আগামী 19 সেপ্টেম্বর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। ইউনিভার্সিটির অধীনে যে দুইটা কলেজ আছে, এমবিবি কলেজ এবং বিবিএম কলেজ, এই দুইটা কলেজের রেজাল্ট প্রায় 80% খারাপ হয়েছে, অর্থাৎ 80% স্টুডেন্টের ব্যাক এসেছে। তো আগামী 19 সেপ্টেম্বর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, তো এখন কি করে এটা সম্ভব বা কী করে পসিবল 80% স্টুডেন্টের রেজাল্ট ব্যাক, ঠিক আছে? তো এটা নিয়েই খুব শীঘ্রই সিদ্ধান্ত আসবে বা খুব শীঘ্রই তোমাদের নোটিশ বা নোটিফিকেশান আসবে তোমাদের কী করতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।